কলেজ, এটা একটা কলেজ, এটা এখন আশ্রয় কেন্দ্র হিসাবে মানে ব্যবহার করা হচ্ছে। মানে এই কলেজের তিন চারটে বিল্ডিং, এখানে এই পাশে একটা, এই পাশে একটা, ওই পাশে একটা, প্রত্যেকটি বিল্ডিংয়ে আমার মনে হচ্ছে যে আনুমানিক এখানে প্রায় 5-6 হাজার পরিবার হবে।
হ্যাঁ।
মানে এই সবটি বিল্ডিং মিলে।
এই জায়গাটার নাম কি দেখো? হ্যাঁ? কুনমতি। জায়গাটা হইছে কুনমতি। মানুষ খুব কষ্ট হয়ে আছে, দেখেন কিভাবে।
এসআইসি সিঁড়ি আছে।
আরে, আর তো বন্ধ কেন?
এই যে দেখেন কলেজ, এই কলেজের মধ্যেও মানুষ এখন বর্তমানে আশ্রয় আছে, আশ্রয় আছে এবং এই পুরা স্কুলটার মধ্যে আশ্রয় আছে। এরপরে আপনার পুরাটা জায়গা, পুরাটা জায়গা মানে পাঁচ ছয়টা বিল্ডিং, প্রত্যেকটি বিল্ডিংয়ের মধ্যে মনে করেন অনেক লোক, অনেক আহাজারিতে আছে। মালটা নিয়ে ঢুকলে মানুষ পাগল হয়ে যাবে, মানে এরকম অবস্থা, এরকম অনাহারে, এরকম দুর্যোগে ভুগতেছে। কিন্তু ত্রাণ কিন্তু আসতেছে, অনেক আসতেছে, অনেক আসতেছে, কিন্তু রাস্তাঘাটেও কিছু আবার জোর জুলুমতি করতেছে। রাস্তাঘাটে কইতেছে যে আমরার সংগঠন আছে, আমরার টিম আছে, এটা আছে, সেটা আছে। কেউ কেউ কোনো টিমের কাছে দিবেন না, সরাসরি চেষ্টা করবেন হাতে দেওয়ার জন্য। মুরব্বী কি বলেন?
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে না?
আমাদের ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট সকলকেই বলি, সবাই এখানে আইসা দান টান করেন, আল্লাহর কাছে ভালো থাকবেন। মানুষ অনেক কষ্টই আছে, আমরা বাস্তব আইসা এখানে এখন বর্তমানে দেখতেছি বুড়িচং থানায়, তাই নাকি?
হ্যাঁ, হ্যাঁ, তাই।
এটা কলেজটার নাম কি?
এটা পূর্ণমতি হাই High school, primary school.
পূর্ণবতী, পূর্ণবতী। হ্যাঁ, high school, primary school এখানে আর কি। মানুষ হতাশ হয়ে গেছে, অনেক কষ্টই আছে।
আপনি কই থাকেন?
আমি তো এখানে।
ইয়ানি আছে?
হ্যাঁ। আপনি বাড়ি ঘর ছাইড়া দিছি।
বাড়ি ঘর কোনানো?
ও বাড়ি ঘর ওই
বাড়ি ঘর এদিকে।
মানে বাড়ি ঘর ছাইড়া দিয়ে আইসা পড়ছে?
হ্যাঁ।
আরে বাড়ি ঘর ওইদিকে, বাড়ি ঘর ছাইড়া দিয়ে বাড়ি ঘর কতটুকু পানির তলে আছে?
আমার বাড়ি এই বাড়ি।
আপনি পাইতাছেন নি ঠিকভাবে মানুষ?
কেউ ভিডিও পানি, কেউ এর ভিডিও উঠে গেছে, কেউ এর মনে করেন যে ভিডিও উঠোনের পিছনে বাহির হইছে।
কেউ আবার বাড়ি ঘর তলে হয়ে চলে গেছে নাকি?
হ্যাঁ।
এই বাড়ি।
এরকম
কেউ আবার তলে পড়ে গেছে, এই অবস্থা।
হ্যাঁ, এই বাড়ি।
আচ্ছা।
কত যে কষ্টতে মানুষ
মানুষ তো বাড়ি ঘর ভাঙ্গা আরো বেতাল হয়ে যেতে।
সবাই আপনার ঘর পড়ে গেছে গা?
ঘর পড়ে গেছে গা। হ্যাঁ।
আরে এই মুরব্বী চাচা, এই মুরব্বী চাচার ঘরটাও পড়ে গেছে।
ফিরে বাড়ি হয়ে গেছে গিয়ে বইরে। হ্যাঁ।
আফসোস লাগে ভাই, এসব জিনিস, মানে আফসোস লাগে। চাচার ঘরটাও নাকি ভাঙ্গা পড়ে গেছে, কিন্তু ওই ধরনের তৌফিক সমর্থন নাই যে আজকে ওনার পাশে দাঁড়াবো।
না, না।
তো
কুত্তায় কুত্তা আছে, বুঝলেন না, আমার চাই।
আপনার ছেলে মেয়ে নাই?
না, আমার ছেলে মেয়ে ত্যাগ করি। ছেলে মেয়ে।
যত ভিতরে যাচ্ছি ততই মন হতাশ হচ্ছে। মানে এত
এই যে মহিলারা, মুরব্বীরা এই যে পানি ভেঙে সাঁতরে কাটে আসতেছে।
এত দুর্যোগে মানুষ।
প্রতিটা প্রবাসীদেরকেও বলতেছি, আপনারা যে পরিমাণ পারেন সবাই একটি কমিটি করে আপনারা যত তাড়াতাড়ি পারেন যার যার এরিয়ার ভিতরে দান করেন, আল্লাহর কাছে ভালো থাকবেন। এটি আপনি মরার পরে আপনার কিয়ামতের দিন আপনার এটাই দাঁড়াবে। দান কোনোদিন বিফলে যাবে না, সকলেই দান করেন।
অনেক লোক ভিতরে, অনেক।
অনেক হাজার হাজার লোক এন পানিতে ভাসতেছে।